চাঁদের আলো ফুরিয়ে যাবে, সূর্য হবে আলোহীন। যতই করো তুমি অত্যাচার, থাকবে না ভবে চিরদিন। চাঁদের আলো ফুরিয়ে যাবে, সূর্য হবে আলোহীন। যতই করো তুমি অত্যাচার, থাকবে না ভবে চিরদিন, থাকবে না ভবে চিরদিন। চলে গেছে নমরুদ ফেরাউন আর রক্ত পিপাসু সেই হিটলার। চলে গেছে চেঙ্গিস স্মৃতি রেখে, অত্যাচারীরা শেখো তাদের দেখে। চলে গেছে নমরুদ ফেরাউন আর রক্ত পিপাসু সেই হিটলার। চলে গেছে চেঙ্গিস স্মৃতি রেখে, অত্যাচারীরা শেখো তাদের দেখে। ছল চাতুরি করো যতই তুমি, ছল চাতুরি করো যতই তুমি, একদিন হবে প্রাণহীন, একদিন হবে প্রাণহীন। চাঁদের আলো ফুরিয়ে যাবে, সূর্য হবে আলোহীন। যতই করো তুমি অত্যাচার, থাকবে না ভবে চিরদিন, থাকবে না ভবে চিরদিন। মিথ্যার ফুল ঝুড়ি সাজিয়ে ভাবো, ধোঁকা দিয়ে ক্ষমতায় টিকবে তুমি। সম্পদ লুণ্ঠন স্বার্থ তোমার, সবই জানেন এক অন্তর্যামী। মিথ্যার ফুল ঝুড়ি সাজিয়ে ভাবো, ধোঁকা দিয়ে ক্ষমতায় টিকবে তুমি। সম্পদ লুণ্ঠন স্বার্থ তোমার, সবই জানেন এক অন্তর্যামী। এত পাপ কেন তুমি করছ বলো, এত পাপ কেন তুমি করছ বলো? পরপারে শাস্তি পাবে সীমাহীন, পরপারে শাস্তি পাবে সীমাহীন। চাঁদের আলো ফুরিয়ে যাবে, সূর্য হবে আলোহীন। যতই করো তুমি অত্যাচার, থাকবে না ভবে চিরদিন, থাকবে না ভবে চিরদিন। চাঁদের আলো ফুরিয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।